ব্যারিস্টার রুমিন ফারহানা, একই কথাই বলবো নাকি যে ইনভেস্টমেন্ট, ইমোশনাল ইনভেস্টমেন্টের কথা যেটা ইশরাক বললেন, so why didn't happen in your life?
আমি ইমোশনাল ইনভেস্টমেন্টের আগে আমি আমার ফ্রেন্ডদের কথা একটু বলি। ইশরাক তো বলছিল, আমরা মেয়ে হওয়ার কারণে আরো যেটা সমস্যা হয়েছে, আমি তো girls school, girls college, Holy Cross School, Viqarunnisa College, আমার সব বন্ধু মেয়ে এবং তারা কেউই পলিটিক্সের ব্যাপারে একেবারেই উৎসাহী না। মানে এখনো যদি কেউ আমাকে ফোন দিয়ে মানে এই কথা সেই কথা পর বলে, আচ্ছা দেশের প্রধানমন্ত্রী কে, এখনো কি হাসিনা, আমি খুব অবাক হব না। হ্যাঁ, একদম, just because we grew up together, আমরা একসাথে মানে আমাদের জীবন এত বছর পার করেছি আমরা একসাথে, so still we are very close friends. But তারপরে যেটা হয় যে এক ধরনের একা একা বোধ হয়, because আমার জীবনটা এত বেশি পলিটিক্স কেন্দ্রিক, আমার সমস্ত চিন্তা, আমার টাইম ইনভেস্টমেন্ট বলেন সব কিছুই এত বেশি দেশ এবং রাজনীতিকে ঘিরে যে কি হতে যাচ্ছে। রাজনীতি কিন্তু খুব দারুণ একটা পাশা খেলা। আপনি একটা চাল দেবেন, আপনার প্রতিপক্ষ একটা চাল দেবে, আপনার বন্ধু আরেকটা চাল দেবে, এই তিনটা চাল আপনাকে ব্যালেন্স করতে হবে। হ্যাঁ, সো এই খেলাটার মজা যদি একবার আপনি বোঝেন, আপনি এই খেলা থেকে বেরোতে পারবেন না। যে কারণে একবার যে রাজনীতিতে ঢোকে ও কিন্তু রাজনীতি থেকে বেরোতে পারে না।
বিয়ে করতে গেলে কি রাজনীতি থেকে বের হতে হবে?
রাজনীতিতে আসবার সাথে বিয়ের তেমন কোনো বিরোধ নাই, তবে যারা রাজনীতিতে একেবারে ঢুকে যান তারা সাধারণত একটু লেট ম্যারেজ করেন। আমার বাবাকে আমি দেখেছি, he got married when he was 52। So বিয়েটা আসলে আমার মনে হয় রাজনীতিবিদদের ওই যেটা বলছিল জেল জুলুমের একটা ব্যাপার থাকে, পলিটিক্সটা কোন দিকে যাচ্ছে সেদিকে ফোকাসটা অনেক বেশি থাকে, সো মানসিক ইনভেস্টমেন্ট যেটা সেটা আর অতটা হয়ে ওঠে না। আর আমি যেহেতু এমন একটা পরিবেশে বড় হয়েছি যেখানে আসলে আমাকে এই কথাগুলো সাধারণত বাঙালি পরিবারে কি হয়, বারবার রিপিটেডলি বলা হয় যে তুমি কবে বিয়ে করছো বা তুমি কবে বিয়ে করবে। আলহামদুলিল্লাহ এবং আল্লাহকে অশেষ ধন্যবাদ, আমাকে এরকম কিছু আসলে আমার ফ্যামিলি থেকে রিপিটেডলি শুনতে হয় না কখনো।